দেখেন মিকোর ঘরে এখন সুলতানও চলে আইছে। সুলতানটা দেখলেই মিকো কিরকম মুখখানা করে দেখেন, ওরে বাবা কি পরিমাণে রেগে গেছে, গজরাইতেছে, আবার মারামারি না শুরু করে। আর মিকো ওরে বলতে আইছে যে তুমি বারবার তোমার মতো বাচ্চা কাচ্চা বানাও, আমার মতো দু একটা তো বানাইতে পারো। হ্যাঁ, সুলতান অনেক কনফিউজে থাকে যে ওর মতো কেন মিকো বাচ্চা কাচ্চা বানায় না। যদি মনে করেন যে এই মিকো ঘরের থেকে বের হইতো, মানে বাইরে ঘোরাঘুরি করতো, অন্য কারোর সাথে মিশতো, বন্ধুত্ব থাকতো, তাইলে সুলতান নির্ঘাত ও দৌড় দিয়ে দিত যে তুই পরকে করে বাচ্চা কাচ্চা বানাই নিয়েছিস, কারণ ওর সব বাচ্চা লাল হয়, কোনো বাচ্চাই সুলতানের মতো সাদা হয় না। এটা নিয়ে সুলতান সবসময় টেনশনে থাকে। এখন ওরে বুঝাই শোনাই বলতে আইছে যে বাচ্চা কাচ্চা কিন্তু আমার মতো বানাইবে, কিন্তু মিকোর চেহারা কেন একবার দেখেন, বাংলা বাসের মতো বানাই রাখছে, মানে ওরে পাইলেই মাইরা লেবো। মানে আমি এইখানে আছি এখনো কিছু বলতেছে না, শুধু গজরাইতেছে বাঘের মতো, কিন্তু ওর বাঘে পাওয়া মাত্রই ওরে মাইরা লেবো, আমি খুব ভালো করে জানি। দেখেন কেমনে ওর দিকে তাকাইছে। সুলতান তুমি চলে আসো, ও তোমাকে মারবো। মিকো দেখছেন কিভাবে গজরাচ্ছে আর মুখটা একেবারে করে রাখছে বাংলার পাশ। দেখি সুলতান সরো, ওর মুখটা একটু দেখায় দেখি, ওই দেখেন মনে হয় যে মানে পাইলেই মার দেবে। দেখি সুলতান সরো, এমন করো না তুমি। দেখছেন কেমনে গজরায় বাঘের মতো, সুযোগ পালে ওকে মারবে। তোমাদের এই যে সুলতান, সুলতান এবার বের হয়ে দিচ্ছে দৌড়, দেখেন ওই জায়গায় চলে গেছে, মানে ও আছে সাইডাতে মা কান্দে বাসে এরকমের অবস্থা। দেখেন ও আসলে অনেক সাহসী, কিন্তু তার স্ত্রীকে সে অনেক ভয় পায়। এই জায়গায় এসে লুকাই গেছে। তুমি ভয় পাইছো? ও তোমাকে মারে? সুলতান কি এলো? মিকোর সাথে কি আলাপ আলোচনা হয়েছে? হ্যাঁ, দুইবার বাচ্চা দিয়ে দিয়েছে, তোমার মতো একটাও হয়নি। এবার কি তোমার মতো বাচ্চা দিবে বলো? দিবে তোমার মতো? ও রাজি হচ্ছে না, ও রাজি হচ্ছে না আমার মতো বাচ্চা বানাইতে। তোমাকে শুধু বকে, শুধু বকে আর মারে। হুম, আরে আমার সুলতানের অনেক মন খারাপ, আহারে আমার সুলতানের অনেক মন খারাপ হয়ে গেছে। ওর মতো এমনিতেও একটা বাচ্চা বানায় না, আবার ও গেলেই মারে। কি হয়েছে দেখি, অনেক মন খারাপ তোমার। উপরে তাকাও, মায়ের দিকে তাকাও, এই যে উপরে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে। ও তাকাবে না আর কারোর দিকে। মন খারাপ করে কেমনে বসে আছে একটু দেখেন। কি হয়েছে? বাচ্চা কাচ্চা তোমার মতো বানাইতে রাজি হয়নি? ও আমার এখন যদি ও কথা বলতে পারতো আমারে বলতো কি বানাইতে রাজি হবে আমার মতো, আরো আমারে বকছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার যদি বাচ্চা কাচ্চা তোমার মতো না বানাই তোমার আর একটা বউ এনে দিব, যাও।
দেখেন ওরে সুলতানকে তো এখানে তাড়াই দিছে, এবার মিকো এসে একদম দরজায় বসছে, ওই যে যে আমার ঘরের দরজায় আমি বসে থাকবো, আসিস এবার দিব ঠ্যাং ভাঙিয়া সেরকমের। দেখেন কেমন বসে আছে, ও এখানে বসে থাকে আর ওই ঘরের ভিতরে যে বসে থাকে, এখানে বসে থাকে আর ঘরের ভিতরে যে বসে থাকে, ওর কাজ হয়েছে এখন একটাই।